দর্শক, এই বুদ্ধির রাজার বুদ্ধি দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। দেখুন ছাতা হাতে রাখা একটু ঝামেলার কাজ, হ্যাঙ্গার দিয়ে স্কুল ব্যাগের মতো করে হাতল করেছে। এখন কিন্তু পিঠে সুন্দরভাবে ঝুলিয়ে যে কোনো জায়গায় যেতে পারবে, যে কেউ ব্যবহার করতে পারবে। তারপর দেখুন বোতলটা কেটে ঝাড়ুর যে হাতল সেটা তৈরি করেছে, গরম পানি দিয়েছে, বেশ চমৎকার। তারপরে দেখুন যখন বৃষ্টি আসবে এরকম একটা পাইপ আপনি কিনে ছাতার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু ওই যে হার্ডওয়্যারের দোকানে কিন্তু পাওয়া যায়, হার্ডওয়্যার যে দোকানগুলো সেগুলোতে। এরপরে দেখুন কত চমৎকারভাবে রান্না করছে আর বুদ্ধিটা খাটিয়েছে। দেখুন যখন ওই বোতলের মুখটা ঢিল দিচ্ছে পানিটা পড়ছে, প্রয়োজন মতো পানি নেওয়ার পর বোতলের মুখটা টাইট করে দিলে আবার পানি বন্ধ হয়ে যাচ্ছে। দেখেছেন কি বুদ্ধি এর। তারপরে দেখুন একটা টিস্যু হোল্ডার বানিয়েছে কি চমৎকার ভাবে। টিস্যুগুলো কিন্তু আলাদাভাবে কিনে এরকম একটা বক্স, প্লাস্টিকের বক্সের উপরে ফুটো করে দেখুন কি চমৎকার একটা বেশ টিস্যু হোল্ডার। তারপরে দেখুন অনেক উপরে কোনো কিছু বাল্ব লাগাতে হলে এরকম একটা বোতল কেটে কিন্তু আপনি লাগাতে পারবেন, দারুণ। তারপরে দেখুন মানে বিদ্যুৎ লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, অটোমেটিক ফ্যানটা চলবে, আপনার কাজও হলো। যদিও এটা একটা ফানি, বাট বেশ চমৎকার কিন্তু তার বুদ্ধিগুলো ইউনিক। তারপরে এরকম একটা বোতল আপনি কেটে এই ধরনের সুন্দর জিনিসপত্র কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ধরনের জিনিসপত্রগুলো চিকন যে সেগুলো রাখতে পারবেন, দারুণ কিন্তু। এরপরে দেখুন যে কোনো জিনিস কর্নারে বেঁধে টাঙিয়ে রাখতে, ঝুলিয়ে রাখলে কিন্তু ছিঁড়ে যায়। এরকম একটা বোতলের মুখি মাঝখানে ফুটো করে বেঁধে রাখবেন, জিনিসটা কিন্তু প্রোটেক্ট থাকলো। তারপরে দেখতে পাচ্ছেন ছয় লিটারের যে সয়াবিন তেলের বোতল রয়েছে, এটা দিয়ে খাবার কিন্তু চমৎকারভাবে ঢেকে রাখা যায়। তারপরে দেখুন এই বুদ্ধিটা দেখুন, যখন প্রচন্ড পরিমাণে গরম লাগবে ফ্যানের ওপরে এরকম একটা পানি বাহিত পাইপ লাগিয়ে দিন, এরপর শুয়ে পড়ুন। এই বুদ্ধিটাও কিন্তু আমার কাছে খুবই চমৎকার লেগেছে। একদম চিপ রেটে কিন্তু আপনি দারুণ একটা জিনিস তৈরি করতে পারবেন। এটা একটা ব্রাশ হোল্ডার, কত চমৎকার ভাবে তৈরি করেছে দেখুন। আপনার বাসায় এরকম একটা বোতল কেটে আপনি এটা তৈরি করতে পারবেন। এটা দেখুন একটা মাল্টি তৈরি করেছে, দেখুন কম খরচে চমৎকার একটা মাল্টি কিন্তু দারুণ লেগেছে। এরপরে দেখুন গাছের গোড়ায় সার পড়লে গাছ মারা যায়, এরকম একটা বুদ্ধি করবেন, গাছের আশেপাশে পড়বে, গোড়ায় পড়বে না। তারপরে দেখুন এটা মানে টাকা পয়সা প্রোটেক্ট রাখার জন্য এরকম একটা বোতল করতে পারবেন। তারপরে দেখুন পিঠা বানানোর বুদ্ধি, সব বুদ্ধিগুলো ইউনিক। দেখুন এই যে সার দেওয়ার জন্য দারুণ একটা টেকনিক কিন্তু করেছে সে। তারপরে দেখুন উপর থেকে যেন ময়লা গায়ে না পড়ে কিন্তু পরিষ্কার হবে, দারুণ। সব বুদ্ধিগুলো কিন্তু বেশ ইউনিক দেখতে পাচ্ছেন। এটা একটা টব বানিয়েছে দেখুন। আপনারা একটু ভালোভাবে উপলব্ধি করলে কিন্তু ব্যাপারগুলো বুঝতে পারবেন যে কিভাবে কিভাবে করতে হবে। এর বুদ্ধি কিন্তু আমি বলবো যে বেশ চমৎকার। যেহেতু চিপ রেটে আপনি সবকিছু করতে পারবেন সেটাই আসলে সে দেখাচ্ছে। যেমন ফ্রাই প্যানের ঢাকনা কিভাবে সুন্দরভাবে রাখতে পারবেন। তারপরে দেখুন এই জিনিসটা কি চমৎকার তৈরি করে, ছাতার পানিগুলো এখানে চুয়ে চুয়ে পড়বে। এখন যে জিনিসটাকে দেখছেন ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু বেসিন, ওয়াশরুমের এই ধরনের প্রবলেম হয়। যখন এই ধরনের প্রবলেম হবে এই বুদ্ধিটা কিন্তু আপনারা অবলম্বন করতে পারবেন। তারপরে দেখুন চমৎকার একটা হোল্ডার তৈরি করছে, জাস্ট এই বোতলটাকে কেটে একটা নির্দিষ্ট মাপ করে কেটে একটা ফুটো করেছে, এখন ঝুলিয়ে দেবে। দেখুন যে কোনো জিনিস আপনি হোল্ডারের মধ্যে রাখতে পারবেন। কেমন লাগলো দর্শক কম খরচে কাজ করার এই বুদ্ধিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই